হাতে মাত্র আর কয়েকদিন, সামনেই 25শে ডিসেম্বর বড়দিন। বড়দিনের উৎসবে মেতে উঠবেন খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষেরা। তার আগে সেজে উঠছে জলপাইগুড়ির নয়াবস্তি এলাকায় অবস্থিত ফ্রেন্ডস ব্যাপটিস্ট চার্চ। এখানেই এক মাস ধরে পালিত হবে প্রভু যিশুর জন্মদিন উপলক্ষে প্রার্থনা থেকে শুরু করে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। জলপাইগুড়ি ফ্রেন্ডস ব্যাপটিস্ট চার্চের তরফে পল দাস বলেন, সামনেই বড়দিন, প্রভু যিশুর জন্মদিন উদযাপনের আগে সাজিয়ে তোলা হচ্ছে চার্চ। ছোটদের অনুষ্ঠানের মহড়া চলছে প্রতিদিন। অনুষ্ঠানের আয়োজনের পাশাপাশি যিশুর বাণী প্রচার সহ নাচ গান পরিবেশিত হবে বলে জানান তিনি।
এই নতুন উৎসবে আমরা সব মেতে উঠি একবারে। মেতে ওঠার পরে আমাদের এই রং করা হচ্ছে, সাজায় গুজায় বাচ্চাদের খেলা শুরু হচ্ছে। এইভাবে আমাদের অনুষ্ঠানটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, আরও জোরদার যেন করতে পারি। এইভাবে আমাদের এই অনুষ্ঠান এখন চলতে থাকবে 25 তারিখ থেকে। যতদিন না আসে বড়দিন, ততদিনই অনুষ্ঠান আমাদের আনন্দভাবেই আমরা উৎসব আনন্দ এই বাচ্চা কাচ্চা নিয়ে আমরা আনন্দ করব।
দিলীপ রায়ের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
Techno India Group Public School Jalpaiguri এবং সংলগ্ন অঞ্চলের একমাত্র সিবিএসই স্বীকৃত দ্বাদশ শ্রেণীর স্কুল, যেখানে প্রত্যেক শিক্ষক শিক্ষিকা সিবিএসই দ্বারা প্রশিক্ষণপ্রাপ্ত। এছাড়াও এনইপি 2020-র অন্তর্ভুক্ত সমস্ত পদ্ধতি পালন করে ছাত্রছাত্রীদের গুণাবলীকে পরিস্ফুট করাই আমাদের মূল উদ্দেশ্য। থাকছে রেমেডিয়াল ক্লাস, সাপোর্ট ক্লাস এবং এক্সট্রা ক্লাসের বন্দোবস্ত, কোনো রকম অতিরিক্ত টিউশন ফিস ছাড়াই। পড়াশোনার পাশাপাশি শিশুদের সামগ্রিক বিকাশে সাহায্য করে Techno India Group Public School.
2024-25 শিক্ষাবর্ষের ভর্তি চলছে এবং 2025-26 শিক্ষাবর্ষের ভর্তির ফর্ম শীঘ্রই দেওয়া শুরু হবে।
আজই যোগাযোগ করুন 9635731184 অথবা 8167086500 এই দুটি নাম্বারে।